অবশেষে বর্ডার পার হয়ে ইন্ডিয়া চলে আনু। বিজিবিও টের পায়নি, বিএসএফও টের পায়নি। কি খাচ্ছে রে? নুন দিয়ে বাসি উঠি খাচ্ছে। খাক, ইন্ডিয়ার লোকের হাগার জায়গা নেই, আর খায় কি করবি? এ পাখি, এ এ দাদা শুনছেন শুনছেন একটা পাখি পেয়েছি বুঝলেন, আপনার পাখি খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। দিন দুপটা দিন, চুপ চুপ চুপ।
এ কে আপনি বলুন তো, হুট করে কোথা থেকে এসেছেন বলুন তো?
কুন্ডি থেকে আছি পরে শুনেন। ধুম মারে এ একারে পাখি মাথার উপর এসে বসলো।
সে কি, ওই দেখুন পাখি আপনার মাথার উপরে, দেখুন।
আও করে না তো ধুম মেরে থাকেন, পাখি মাথার উপরে থাক আর পায়ের তলে থাক, মারার প্র্যাকটিস আবার আছে, থামেন। আমার পকেটের মধ্যে ছোট একটা আয়না আছে, এটা আয়না দেখে টিক করে তা পাশে মারমো। দেখি এ চোখে আলো বাজিচ্ছে। এ এই নলখান উপরে না দিলে নাটার যায় লাগবে। তোর চোখ আমার উপরে ওঠে নাই কেন? ছাত্রদের উপরে এক হাত দিয়ে গুলি করে কতগুলো মারনু, আর তো সামান্য এক পাখি। কিরে হচ্ছে না কিসব, বুঝতো না কিছু আমি। এ আপনার হাতত কি নুন? আরে আপনি আগে করবেন না, দেন নুন দেন। এই বুদ্ধি নিয়ে আপনারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখছেন দাদা, ছি ছি ছি। এ দেখুন, আপনি একটু নুন দিয়ে এই পাখিটাকে এবার কচর মচর করে খেয়ে ফেলুন।
কি বলবো দাদা, অনেক বড় উপকার করলেন।
উপকারের কথা আর কোয়েন না, আপনাকে আর উপকার করবে যাই তো দেশের থেকে পলার লাগলো, তাই কেন যাই।
আহা কি প্রেম ভারতের প্রতি।
জয় বাংলা। এটা কি রে? বিলের বাচ্চা ভারতের লাগান করে কোনো ছায়া থাকে, ভারত দেখে বাংলাদেশের ওপর ছায়া থাকে, সিংহা করে ছায়া আছে। হে মিউ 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 মিউ, এসো এসো এসো, ইলিশ মাছ খিলাম ওহিনী, এসো এসো, ইলিশ মাছ খিলাম তোমাকে, মিউ মিউ।
দাদা দাদা বলছি ওটা বিড়াল নয়, ওটা নেকড়ের বাচ্চা, একদম এসে কামড়ে দেবে। যান যান যান।
কোন কি আপনি ফাঁকা ফিল্ডের মধ্যে নেকড়ের বাচ্চা কি করিচ্ছে? হ্যাঁ আমি যাই এর থেকে আবার তাড়াতাড়ি ভাগি এর থেকে। ওরে বাবা রে, ও এর চেয়ে তো বাংলাদেশই ভালো। কিন্তু পনেরো বছর ধরে বাংলাদেশের যত অকাম কুকাম করছি, দেশত গেলে তো পাবলিক আমাকে ভালো থবি না। ওহ কি কোন জীবনে রে, হ্যাঁ? কাকতাল মাখনু যে আমাদের থেকে পলে গেল। কি রে, এই দেখি কি বাজে চাঁদের সাথে তাই নরম নরম ঘুমা থাকে, কি রে খসখসা। ও বাবা সাপ, রাসেল ভাইপার, ওরে বাবা রে, মাগো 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 মা, এ হে বাংলাদেশ যাবো, এ হ্যাঁ বাংলাদেশ নিয়ে যাও আমাকে, জেলত তোলো, রিমান্ডত তোলো, তাও আমাকে বাংলাদেশত নিয়ে যাও বারে, আমাকে বাঁচাও, জানটা বাঁচাও, ও মা গো মা, প্রয়োজনে নিয়ে যা আয়না ঘরত তোলো, তাও আমাকে বাঁচাও গো, ও মা সাপ, ও বাবা বাঁচে গেছি আর নাই। ও হ্যাঁ চলে যাচ্ছি বাংলাদেশত, এখন ভালো হয়ে গেছি আমি। পদ্মা মেঘনা যমুনার তীরে।
গালু,
হে কেডা? হে আটেশ্বরী, তুমি কোনটি থেকে এটি কত কি খবর?
এটি আমার এক আন্টির বাড়ি, বেড়ে বেড়াচ্ছি।
এই বর্ডারত তোমার আন্টির বাসা?
হ্যাঁ চলো না কে, আম্মু আছে, বড় আন্টি আছে, নানু আছে, তোমার সাথে দেখা করে দিই। সগলি করছে গালু পলে গেছে, আমি করছি গালু পলানের লাগান সলি লয়।
তা তুমি কর পেলে না যে গালু পালায় না?
হ্যাঁ সেটাই তো কছি।
সগলি তো এটি আছে। আন্টি আসসালামু আলাইকুম, নানি আসসালামু আলাইকুম। আমার দেখি ভাল লাগিচ্ছে।
ওরে বাবা গো, ও মা কি দেখনু গো, কি দেখনু, আমার তো বুঝেছি না।
কি ব্যাপার আটেশ্বরী, আমার কি অপমান করলো লেকিন আমি তো বুঝিচ্ছি না।
কে রে আর প্যান্ট কোনটি? ও মা গো, এ আমি কি দেখনু?
কি ব্যাপার, এগারে কি মির্কি ব্যারাম ধরলো নাকি না? এগারে সিগারেট উঠে দৌড়িচ্ছে কে সব? আমি তো কিছু বুঝলো না। দূর কাম যায় এখানে। আমার পকেট কোনটি? হ্যাঁ, পকেট নাই কেশব? আরে এ এ এ এ ও বললা হাইরে, আমার প্যান কোনটি? হাইরে কি লজ্জা, কি শরম, আমি আবার ইন্ডিয়ান যাবো, এটি থাকবো না। ও দাদা, ইন্ডিয়ান দাদা, তুমি কোনটি গো?
দেশের বারোটা তেরোটা চোদ্দোটা বাজিয়ে দিয়ে যারা ইন্ডিয়া, যে বা যারা ইন্ডিয়া গিয়ে পালিয়ে আছেন, তারাও এরকম অপমানিত হোক, অপদস্থ হোক, অশান্তিতে পড়ুক, এটাই চাই। এর চেয়েও বেশি গুণে, কয়েক লক্ষ গুণ বেশি গুণে অপদস্থ হোক, এটাই আমি চাই। আপনি কি চান?